আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে, যা প্রত্যেকেই নিজেদের লজ্জার কারণে বা বিশেষ করে আমাদের দেশে বর্তমানে ডাক্তারদের রুমে অনেক ধরনের রোগী থাকে, ছোট বড় এবং মহিলা পুরুষ, তাদের সামনে সকল বিষয়ে এই বিষয়গুলা আলোচনা করতে পারে না, যা পার্সোনাল বিষয় থাকে। সেক্ষেত্রে আরও নবদম্পতি এবং প্রথম বাচ্চা হয়েছে এরকম দম্পতিদের জন্য একটি বিশাল সমস্যা দাঁড়িয়েছে। তারা ডাক্তারদের কাছে খোলামেলা সব কিছু বিষয়ে কথা বলতে পারে না এবং বিষয় সম্পর্কে কোনো রকম ভালো সিদ্ধান্ত নিতে পারে না। সেক্ষেত্রে পূর্বের আদিম প্রাচীন যুগের যে মহিলারা এক ধরনের পিল খেয়ে শরীর মোটা এবং বিভিন্ন ধরনের হরমোনাল সমস্যা সৃষ্টি হচ্ছে এবং চুল পড়ে যাচ্ছে, বিভিন্ন সমস্যার সৃষ্টি হচ্ছে, ওই আগের যে পাশের বাসার ভাবি এই ওষুধটা খায়, আমিও এই ওষুধটা খাবো, এরকমভাবে তারা সিদ্ধান্ত নেয়। কিন্তু এটি একটি মারাত্মক ভুল এবং তাদের জীবনে অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয় তারা শেয়ার করতে পারে না এবং মারাত্মক হুমকির মুখে ঝরে পড়ে এবং তার থেকে বিভিন্ন ধরনের স্থায়ী রোগ যেমন স্তন ক্যান্সার, জরায়ু ক্যান্সার মতো হরমোনাল অনেক সমস্যা, থাইরয়েড থেকে আরও বিভিন্ন মারাত্মক সমস্যায় ভোগ করে। সেক্ষেত্রে আজকে আমরা আলোচনা করব এরকম জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি কয়টি আছে এবং কি কি এবং কিভাবে তা ব্যবহার করা হয় এবং ব্যবহার বিধি এবং তার কার্যকারিতা সম্বন্ধে কিছু তথ্য শেয়ার করার চেষ্টা করব। তো আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল, অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিও না টেনে দেখবেন এবং আপনাদের উপকার আসবে। বিশেষ করে যারা নবদম্পতি আছেন, যারা অন্যের সাথে এই বিষয়টি পার্সোনাল বিষয়টি শেয়ার করতে পারছেন না এবং বিভিন্ন ডাক্তার কাছে যাওয়ার পরেও প্রাইভেট ক্লিনিকেও এখনকার ডাক্তাররা 5-6 জন রোগী একসাথে ভিতরে নিয়ে যায় এবং কারো কথা ভালোভাবে শুনতে চায় না। বিশেষ করে রোগীর চাপের কারণে সব রোগীরাই প্রথমে আগে আগে দেখাতে চায় এবং অন্য রোগীর পার্সোনাল সমস্যাগুলি বলতে পারে না। সেই ক্ষেত্রে তারা উপযুক্ত তাদের যে তথ্য সেবা পাচ্ছে না। কিছু কিছু ডাক্তাররা আছে, অবশ্যই তারা পার্সোনালভাবে রোগীর সাথে কথা বলে, আপনারা ওই সকল ডাক্তারের কাছে যাবেন এবং কথা বলবেন। তো আজকে কথা না বাড়িয়ে মূল আলোচনায় আসবো জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি। জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি মূলত দুই ধরনের হয়ে থাকে, একটি হচ্ছে অস্থায়ী, একটি হচ্ছে স্থায়ী। জন্মবিরতি পদ্ধতি বলতে গর্ভধারণ প্রতিরোধের জন্য ব্যবহৃত বিভিন্ন পদ্ধতিকে বোঝায়, যা অস্থায়ী হচ্ছে যেমন বড়ি, বিভিন্ন রকমের জন্মনিরোধক বড়ি আছে বাজারে, পিল এবং কনডম এবং ইনজেকশন। এটি হচ্ছে স্বল্পমেয়াদী এবং অস্থায়ী পদ্ধতি। এবং স্থায়ী পদ্ধতি হচ্ছে যেমন লাইগেশন এবং হতে পারে। এর মধ্যে হরমোন ভিত্তিক পদ্ধতি, যন্ত্রভিত্তিক পদ্ধতি, প্রাকৃতিক বা আচরণগত পদ্ধতির অন্তর্ভুক্ত। সেক্ষেত্রে পদ্ধতিগুলো সাধারণত দুই প্রকার হয়ে থাকে। অস্থায়ী পদ্ধতির মধ্যে আছে জন্ম নিয়ন্ত্রণ বড়ি, ইনজেকশন, প্যাচ বা যোনি আংটি। এগুলো ডিম্বস্ফোটন রোধ করে, যা জরায়ুর পরিবেশ পরিবর্তন করে এবং গর্ভধারণে প্রতিরোধ করে। অর্থাৎ আপনারা যদি অস্থায়ী যে পদ্ধতি আছে এই পদ্ধতিগুলি গ্রহণ করেন বা ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনাদের কিছু কিছু ওষুধ আছে যা ডিম্বস্ফোটন, অর্থাৎ আপনার প্রত্যেক মাসে মহিলাদের যেই মাসের মধ্যে একবার ডিম্বাণুগুলা স্ফুটিত হয়, তখন শুক্রাণু যাওয়ার ফলে ওইখানে প্রবেশ করতে পারে, যার কারণে বাচ্চা কনসিভ হয়, বেবি কনসিভ হয়। সেক্ষেত্রে ওই প্রক্রিয়াটাকে ওই ওষুধটা বন্ধ রাখে, যার কারণে কনসিভ হয় না এবং গর্ভধারণের বিরতি হয়। সেক্ষেত্রে ওষুধ খেলে হচ্ছে ডিম্বস্ফোটিত হয় না এবং কনডম ব্যবহারের ফলে আপনার শুক্রাণুগুলো জরায়ুতে প্রবেশ করতে পারে না, যার কারণে এই পদ্ধতির কারণে নিরাপদ থাকা যায় এবং জন্ম বিরতি প্রতিরোধ করা হয়, গর্ভধারণ প্রতিরোধ করা হয়। সেক্ষেত্রে যন্ত্রভিত্তিক পদ্ধতি যেমন কপার-টি IUD বা চামড়ার নিচে বসানো ক্যাপসুল, কপার-টি জরায়ুতে স্থাপন করা হয় এবং দীর্ঘমেয়াদী সুরক্ষা দেয়। প্রাকৃতিক ও আচরণগত পদ্ধতি এর মধ্যে রয়েছে কনডম। কনডম শুক্রাণু যোনিতে প্রবেশ করতে বাধা দেয়। সেক্ষেত্রে স্থায়ী পদ্ধতি পুরুষদের জন্য ভ্যাসেক্টমি নামক অস্ত্রোপচারের মাধ্যমে পুরুষদেরকে স্থায়ী বন্ধ্যত্ব করে দেয়। বিশেষ করে যারা স্থায়ী বন্ধ্যত্বের করতে চাচ্ছেন তাদের জন্য এই পদ্ধতিটা পুরুষদের জন্য ভ্যাসেক্টমি, এবং নারীদের জন্য আছে আপনার লাইগেশন বা টিউবাল লাইগেশন বলা হয়, টিউবাল লাইগেশন বা লাইগেশন বলা হয় টিউব নামক অস্ত্রোপচারের মাধ্যমে নারীদের স্থায়ীভাবে, তাও স্থায়ীভাবে করা হয়। তো এই দুটি পদ্ধতির মধ্যে পুরুষ এবং নারীদের জন্য ব্যবহারের বিষয় আছে এবং যারা এই পদ্ধতি গ্রহণ করবেন অথবা এই সিদ্ধান্ত নেবেন অবশ্যই রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী এবং আপনাদের মতামতের অনুযায়ী এই সিদ্ধান্ত নেবেন। তাছাড়া বেশিরভাগ ক্ষেত্রেই রেজিস্টার্ড ডাক্তাররা কন্ডোমের ব্যবহার বলে থাকেন, কারণ কনডম হচ্ছে একদম নিরাপদ এবং কনডম ব্যবহারের প্রধান কিছু উপকারিতা আছে যা কার্যকর এবং গর্ভনিরোধক পদ্ধতি এবং HIV AIDS সহ বিভিন্ন যৌন রোগের প্রতিরোধ করে। এবং এর ব্যবহারের অন্যতম বিষয় হচ্ছে HIV AIDS, অন্যান্য যৌনবাহিত রোগ STIs প্রতিরোধ করতে সাহায্য করে। এটি একটি কার্যকরী গর্ভনিরোধক পদ্ধতি যা অনাকাঙ্ক্ষিত গর্ভধারণ রোধ করে। হরমোনজনিত পার্শ্ব প্রতিক্রিয়াও নেই। বিভিন্ন কারণে আপনারা যদি পিল খান বা বিভিন্ন ইনজেকশন নেন, তাহলে আপনাদের হরমোনাল ডিসব্যালেন্স হতে পারে, হরমোনাল সমস্যা হতে পারে। সেই ক্ষেত্রে কনডম ব্যবহারের ফলে এই হরমোনাল যে প্রবলেমগুলো হয় বা হতে পারে, এই ধরনের প্রবলেম থেকে আপনারা সম্পূর্ণ নিরাপদ থাকবেন। তাছাড়া এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া বা কোনো ঝুঁকি নেই, সহজলভ্য। এটি সর্বত্রই আপনারা যে কোনো মেডিকেল শপে, ফার্মেসিতে, এমনকি কসমেটিক্স দোকানেও আপনারা এই কনডম পেয়ে থাকেন এবং তার জন্য কোনো রেজিস্টার ডাক্তার পরামর্শ লাগে না এবং প্রমাণপত্র লাগে না এবং প্রেসক্রিপশন লাগে না। আপনি ইচ্ছা করলে তা নিতে পারেন। মহিলাদের জন্য স্বাস্থ্য সুরক্ষার অন্যতম কারণ হচ্ছে কনডম, যেহেতু যৌন রোগ প্রতিরোধ করে এবং মহিলাদের তলপেটে প্রদাহ এবং ব্যথার ঝুঁকি কমায়, সেই ক্ষেত্রে এই কন্ডমটি হতে পারে আদর্শ জন্ম নিরোধক ব্যবস্থা। তাছাড়া কন্ডমের রয়েছে কিছু সাইড ইফেক্ট। অনেকের অতিরিক্ত ঘর্ষণের ফলে ফেটে যেতে পারে, সেক্ষেত্রে জন্ম নিরোধকের কাজটা সঠিকভাবে হবে না, বাধাগ্রস্ত হবে না। দ্বিতীয়ত, এর জন্য আপনারা ভালো মানের, ভালো কোম্পানির ল্যাটেক্সটা ভালো এই ধরনের। তাছাড়া কন্ডমের ব্যবহার বিধি যদি ভালোভাবে না জানেন, ভালোভাবে জেনে নেবেন। ব্যবহারের ফলেও অনেক সময় কনডম ব্যবহারের ফলে সমস্যা হতে পারে এবং তা অ্যালার্জির কারণ হতে পারে। এবং মানসম্পন্ন কনডম BSTI এবং ভালো মানের কনডম ব্যবহার করবেন, সেক্ষেত্রে আপনারা ভালো উপকার পাবেন। এবং কন্ডমের অনেক ধরন আছে, সেক্ষেত্রে ডটেড আছে, সুপার ডটেড আছে এবং এখন বর্তমানে বাজারে পাওয়া যাচ্ছে বিভিন্ন মানের কনডম, যেগুলা সময় বৃদ্ধি সহ extra thin, super thin, dotted এবং লং লাস্টিং, অর্থাৎ আপনাকে সময় অটোমেটিক বৃদ্ধি করবে, তার মধ্যে সেই উপাদান দেওয়া থাকে। সেক্ষেত্রে আমাদের কাছে ভালো মানের কনডম বলতে এই সুপার থিন কামাসূত্র কনডম ইন্ডিয়ান, তাছাড়া লং লাস্টিং, এই ব্র্যান্ডের অনেক ধরনের কনডম আছে। তো আপনারা একটু মানসম্পন্ন কনডম এবং BSTI এর মান আছে এই ধরনের কনডম ব্যবহার করতে পারেন। এগুলির মান অনেক ভালো এবং কার্যকারিতা অনেক ভালো। সেক্ষেত্রে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে পদ্ধতির কথা বলা হয়েছে তা গ্রহণ করতে পারেন এবং যে কোনো বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিয়ে অবশ্যই সিদ্ধান্ত নেবেন, তা আপনাদের জন্য ভালো হবে। তো আজ এ পর্যন্তই, ভালো থাকুন। আসবো আরেকদিন নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে। ততক্ষণ ভালো থাকুন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলটা আপনাদের শুভাকাঙ্ক্ষীদেরকে শেয়ার করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।